Welcome to my channel. তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আজকে আমি ভিডিওর সম্বন্ধে কথা বলবো। সেই টপিকটা হলো ব্যাংক অফ বারোদার recruitment অফ office assistant, যেটা পিয়ন পোস্টের যে অফিস অ্যাসিস্ট্যান্ট যে রিক্রুটমেন্টটা চলছে, তো সেই ব্যাপারে আজকে কথা বলবো। তাহলে এখন আমি সরাসরি চলে যাব যে অফিসিয়াল নোটিশটা আছে তার দিকে। তো দেখো, চলে এসেছি আমি ব্রাউজারে, আর ওপরেই দেখতে পাচ্ছ এই যে ব্যাংক অফ বারোদার recruitment of office assistant peon sub staff cadet. তো এই লিঙ্কে আমি ক্লিক করলাম, তাহলেই আমি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে যাব। তো এই যে দেখো, অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি আমরা, আর এইখানে লেখা আছে recruitment of office assistant peon in sub staff cadre on regular basis. তো এটা একটা রেগুলার জব। আর এখানে দেখো লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ। তো আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 500, 23শে মে হচ্ছে লাস্ট ডেট, মানে আজকে হচ্ছে 21 তারিখ, কাল 22 তারিখ, আর পরশু দিন, তাহলে পরশু দিন হচ্ছে লাস্ট ডেট। তো এই যে রিক্রুটমেন্ট অফ অফিস অ্যাসিস্ট্যান্ট এর যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা সেটা দেওয়া আছে এখানে। আর এখানে দুটো ল্যাঙ্গুয়েজে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া আছে, ওপরটা হিন্দি, নিচেরটা হচ্ছে ইংলিশ। তো আমি ইংলিশ অ্যাডভার্টাইজমেন্টটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে চলে এসছে, ওপরে হচ্ছে ব্যাংক অফ বারোদা লেখা আছে, ঠিক আছে। আর এখানে রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট যা দেওয়া আছে, ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে। তো আমরা সরাসরি চলে যাবো ভ্যাকেন্সির দিকে, ভ্যাকেন্সিগুলো দেখিয়ে দেবো এবার তোমাদের। তো ভ্যাকেন্সিগুলো দেখো এখানে দেওয়া আছে নিচেই। দেখো এখানে বলে দিয়েছি যে অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 3/5 তারিখ থেকে, মানে 3/5 তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর লাস্ট ডেট যেটা আছে, লাস্ট ডেট হচ্ছে 23/5/2025, অর্থাৎ আগামী পরশু দিন। তো নিচে এবার চলে আসছি। তো দেখো এখানে দেওয়া আছে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিসগুলো দেওয়া আছে। যেমন অন্ধ্রপ্রদেশে দেওয়া আছে টোটাল 22টা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে এসসি হচ্ছে 3টা, এসটি একটা পোস্ট আছে, ওবিসি 5টা, ইডব্লিউএস 2টা, আনরিজার্ভ হচ্ছে 11টা। তো আসাম তারপরে 4টা হচ্ছে টোটাল পোস্ট, তার মধ্যে 3টে হচ্ছে আনরিজার্ভডের, একটা হচ্ছে ওবিসির জন্য। বিহারে টোটাল 23টা পোস্ট আছে, 3টে হচ্ছে এসসিদের, 6টা ওবিসি, 2টো ইডব্লিউএস এবং 12 জন হচ্ছে আনরিজার্ভডের আছে। তাছাড়া এদিকে ইডব্লিউএস এক্স সার্ভিসম্যানদেরও আছে পোস্ট। তো এবার সরাসরি আমি চলে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের দিকে। তো ওয়েস্ট বেঙ্গলে দেখো এই যে একদম নিচে আছে ওয়েস্ট বেঙ্গল, টোটাল পোস্ট হচ্ছে 14টা, তার মধ্যে এসসি হচ্ছে 3টে, আর এখানে 3টে হচ্ছে ওবিসি, ইডাব্লিউএস এর জন্য রয়েছে একটা পোস্ট, আর আনরিজার্ভদের জন্য অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য রয়েছে 7টা পোস্ট। তো এ তো গেল পোস্টের খবর। এবার বলে দিই এর জন্য তোমাদের কোয়ালিফিকেশান কি হতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে office assistant peon, number of vacancy হচ্ছে 500, বয়স হতে হবে হচ্ছে 18 থেকে 26 বছর বয়সের মধ্যে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা বলেছে, তো এখানে দেখো বলা আছে ক্লাস 10, হ্যাঁ, পাস 10 স্ট্যান্ডার্ড, মানে অর্থাৎ মাধ্যমিক পাস করলেই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর এখানে দেওয়া আছে proficient in the local language in the state, union territories, candidate should be able to read, write and speak local language for which vacancies candidate wish to apply. অর্থাৎ তোমরা ওয়েস্ট বেঙ্গলের জন্য যদি অ্যাপ্লাই করো তাহলে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা, তো সেটা তোমরা জানতে হবে। এছাড়া তোমরা যদি আদার স্টেটে করো তাহলে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাদেরকে জানতে হবে। তো এরপরে এখানে দেওয়া আছে স্কেল অফ পে, তো এটা তোমরা দেখে নিবে। আর এছাড়া নিচে দেওয়া আছে দেখো এজ, শিডিউল কাস্টদের জন্য 5 বছরের রিল্যাক্সেশন আছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানে ওবিসির জন্য 3 বছর, এছাড়া আরও বিভিন্ন রিল্যাক্সেশনগুলো আছে। এবার চলে আসি ফিস কত টাকা লাগবে। তো দেখো নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে যে এই ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদের যে ফিসটা দরকার সেটা এখানে দেওয়া আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান চলে গেল, এরপরে হচ্ছে ফিস। এই যে দেখো এখানে লেখা আছে application fees and intimation charges. তো ফিজ এখানে দেওয়া আছে যেটা 600 plus tax plus payment gateway charge for general, EWS and OBC candidate, R Rs 100 applicable tax payment gateway charge, এটা হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, এক্স সার্ভিসম্যান, এছাড়া ওমেন ক্যান্ডিডেট জন্য এই চার্জটা লাগবে, ঠিক আছে। এরপরে তোমাদের প্রি এক্সাম ট্রেনিং যেটা এসসি, এসটি, ওবিসিদের হয়ে থাকে সেটা হবে। আর এখানে পরীক্ষা তোমরা দিতে পারবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জন্য ইংলিশ, হিন্দি এবং বাংলাতেও পরীক্ষা দিতে পারবে। তো এই গেল ব্যাংক অফ বারোদার যে পরীক্ষার যে কোয়ালিফিকেশান, ফিজ, অ্যাপ্লিকেশান কবে চলবে, কতদিন অবধি লাস্ট ডেট আছে সেটা জানিয়ে দিলাম। আর লাস্টে হচ্ছে যেটা পরীক্ষার সেন্টার কোথায় আছে সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পশ্চিমবঙ্গের মধ্যে সেন্টার হচ্ছে একটাই আছে, একটা হচ্ছে আসানসোল আছে, তারপরে হচ্ছে এখানে কল্যাণী আছে, তারপরে এখানে হচ্ছে তোমার কলকাতা আছে, শিলিগুড়ি আছে। তাহলে পরীক্ষার সেন্টারও তোমরা পশ্চিমবঙ্গের মধ্যে 4-5 জায়গায় পেয়ে যাচ্ছ।
তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে আবার পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই রকম আরও ধরনের আপডেট তোমরা সাথে সাথে পেয়ে যাবে। আমি যখনই দিব তখনই তোমাদের স্ক্রিনে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।